ন্যায়বিচার আসলে কি? এই একটা মৌলিক প্রশ্নকে কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছে দুটো একেবারে ভিন্ন চিন্তাধারা। চলুন আজ আমরা এই দুটো দৃষ্টিভঙ্গিকে একটু তলিয়ে দেখি।
ভাবুন তো, একটা সত্যিকারের ন্যায্য সমাজ দেখতে কেমন হওয়া উচিত? ঠিক এই একটা প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু বিংশ শতাব্দীর দুই দিকপাল রাজনৈতিক চিন্তাবিদ জন রলস আর রবার্ট নোজিক আমাদের সামনে তুলে ধরেছেন দুটো সম্পূর্ণ আলাদা পথ। তো আজকের এই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে আমরা ঠিক কি কি দেখব? প্রথমে বুঝব ন্যায্য সমাজ বলতে আসলে কি বোঝায়। এরপর আমরা জন রলসের অজ্ঞতার আবরণ বা ভেল অফ ইগনোরেন্স তত্ত্বটা দেখব। তার ঠিক বিপরীতে দেখব রবার্ট নোজিকের ন্যূনতম রাষ্ট্র বা মিনিমাল স্টেটের ধারণা। আর তারপর সমতা আর স্বাধীনতার এই দুটো ধারণার মধ্যেকার সংঘাতটা বোঝার চেষ্টা করব। আর সবশেষে দেখব বাস্তব জীবনে এই বিতর্কটা আমাদের কিভাবে প্রভাবিত করছে।
যে কোনো রাজনৈতিক দর্শনের একেবারে কেন্দ্রবিন্দুতে কিন্তু একটাই প্রশ্ন থাকে, ন্যায় বিচার। মানে একটা সমাজে অধিকার, সম্পদ আর দায়িত্ব, এই জিনিসগুলো কিভাবে ভাগবাটোয়ারা হবে, কোনটা ন্যায্য আর কোনটা নয়।
এর মূল সমস্যাটা হল, একদিকে আছে ব্যক্তিগত স্বাধীনতা আর অন্যদিকে আছে সমাজের সার্বিক মঙ্গল। এই দুটোর মধ্যে ভারসাম্যটা আসবে কোত্থেকে? আচ্ছা, চলুন দেখি আমাদের প্রথম দার্শনিক জন রলস এই সমস্যার কি দারুণ একটা সমাধান দেওয়ার চেষ্টা করেছিলেন। সালটা 1971। জন রলস তার বিখ্যাত বই আ থিওরি অফ জাস্টিসে এক যুগান্তকারী থট এক্সপেরিমেন্ট বা চিন্তার পরীক্ষার কথা বললেন। উদ্দেশ্য ছিল একটাই, একটা ন্যায্য সমাজের মূলনীতিগুলো কি হওয়া উচিত তা খুঁজে বের করা। ভাবুন তো একবার, আপনাকে একটা নতুন সমাজ তৈরির নিয়মকানুন বানাতে বলা হলো, কিন্তু একটা অদ্ভুত শর্ত আছে। আপনি জানেন না যে সেই সমাজে আপনার নিজের অবস্থান কি হবে। আপনি ধনী হবেন না গরিব, আপনার কি প্রতিভা থাকবে, আপনার লিঙ্গ বা জাতি কি হবে, কিচ্ছু আপনি জানেন না। এই যে একটা কাল্পনিক পরিস্থিতি, একেই রলস বলছেন অজ্ঞতার আবরণ। রলসের যুক্তিটা ছিল খুব সোজাসাপটা। তিনি বললেন, এই অজ্ঞতার আবরণের পেছন থেকে যখন কেউ নিয়ম বানাবে, তখন সে চাইবে না কোনো ঝুঁকি নিতে। সে তো জানে না যে সমাজে তার অবস্থা সবচেয়ে খারাপও হতে পারে। তাই যে কোনো যুক্তিবাদী মানুষ দুটো নীতি বেছে নেবে। প্রথমটা হলো স্বাধীনতার নীতি, মানে সবার জন্য সবচেয়ে বেশি পরিমাণে মৌলিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আর দ্বিতীয়টা, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, হল পার্থক্যের নীতি। এর মানে হল সমাজে অর্থনৈতিক বা সামাজিক বৈষম্য যদি থাকেও, সেটাকে তখনই মেনে নেওয়া যাবে যদি তাতে সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষটার সবচেয়ে বেশি লাভ হয়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? রলসের কাছে ন্যায় বিচার মানে কিন্তু যোগ্যকে পুরস্কৃত করা নয়। ন্যায় বিচার মানে হল এমন একটা সিস্টেম তৈরি করা যা সমাজের সবচেয়ে দুর্বল মানুষটাকেও সুরক্ষা দেবে। আর ঠিক এই কারণে বিশেষ করে ওই পার্থক্যের নীতিটা কার্যকর করার জন্য একটা সক্রিয় সরকারের দরকার।
যে সরকার সম্পদ পুনর্বন্টন করে, মানে ধনীদের থেকে ট্যাক্স নিয়ে গরিবদের সাহায্য করে আর সবার জন্য সমান সুযোগ তৈরি করে দেয়।
রলসের এই ভাবনার ঠিক বিপরীতে দাঁড়িয়ে রবার্ট নোজেক তার ১৯৭৪ সালের বই অ্যানার্কি, স্টেট অ্যান্ড ইউটোপিয়া তে এক শক্তিশালী লিবার্টেরিয়ান বা উদারনৈতিক পাল্টা যুক্তি তুলে ধরলেন। এটা ছিল রলসের চিন্তাধারার ওপর সরাসরি এক চ্যালেঞ্জ। নোজিকের কাছে ন্যায় বিচারের ধারণাটা ছিল একদমই অন্যরকম। তিনি বললেন, সমাজের সম্পদ কিভাবে বণ্টিত হল, মানে কে ধনী আর কে গরিব, সেটা আসল কথা নয়। আসল কথা হল সম্পদটা ন্যায্য উপায়ে অর্জিত হয়েছে কিনা। এই তত্ত্বটাকেই তিনি বলছেন স্বত্বাধিকার তত্ত্ব বা এন্টাইটেলমেন্ট থিওরি। এখানে প্রক্রিয়াটাই সব, ফলাফলটা নয়।
নোজিকের মতে কোনো কিছুর মালিকানা ন্যায্য হতে পারে তিনভাবে। এক, অর্জনে ন্যায় বিচার, মানে যে জিনিসটার আগে কোনো মালিক ছিল না সেটা কিভাবে প্রথমবার অধিগ্রহণ করা হলো। দুই, হস্তান্তরে ন্যায় বিচার, মানে দুজন মানুষ স্বেচ্ছায় কিভাবে কোনো জিনিস বিনিময় বা হস্তান্তর করল। আর তিন, সংশোধনে ন্যায় বিচার, অতীতে যদি কোনো অন্যায় হয়ে থাকে, যেমন চুরি বা জালিয়াতি, সেটাকে কিভাবে ঠিক করা হবে। নোজিক বলছেন, যতক্ষণ এই তিনটে নিয়ম মেনে সম্পদ অর্জিত আর হস্তান্তরিত হচ্ছে, ততক্ষণ কে কতটা সম্পদের মালিক হল তাতে কিচ্ছু যায় আসে না। সেই বন্টন যতই অসম হোক, সেটাই ন্যায্য।
নজেকের এই ভাবনাটা কিন্তু বেশ র্যাডিক্যাল। তিনি তো বলেই দিয়েছেন, শ্রম থেকে উপার্জনের ওপর কর আরোপ করা আর জোর করে শ্রম করানো একই জিনিস। ভাবুন একবার, তার মানে সরকার যখন আপনার আয়ের ওপর ট্যাক্স বসিয়ে সেই টাকাটা অন্য কাউকে সাহায্য করার জন্য ব্যবহার করে, নজিকের মতে সেটা এক ধরনের জোর জুলুম। এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতার উপর সরাসরি আক্রমণ। আচ্ছা, তাহলে আমরা দুটো একেবারে ভিন্ন তত্ত্ব পেলাম। চলুন এবার দেখি কিছু বড় বড় বিষয়ে এই দুটো চিন্তাধারার মধ্যে সংঘাতটা ঠিক কোথায়। তাদের বিতর্কের একেবারে কেন্দ্রে আছে রাষ্ট্রের ভূমিকা নিয়ে প্রশ্নটা। রলস যেখানে বলছেন সমাজে বৈষম্য কমানো আর সবার জন্য ন্যায্য সুযোগ তৈরি করার জন্য একটা সক্রিয় হস্তক্ষেপকারী সরকার দরকার, নোজিক সেখানে বলছেন না, রাষ্ট্রের একমাত্র কাজ হলো একজন নৈশ প্রহরীর মতো, মানে সে শুধু চুরি, ডাকাতি, জালিয়াতি এসব থেকে মানুষকে রক্ষা করবে, এর বেশি কিছু নয়। আর ট্যাক্সের ব্যাপারে তো তাদের মত পার্থক্য আকাশ পাতাল। রলসের মতে প্রগতিশীল কর, মানে ধনীদের থেকে বেশি হারে ট্যাক্স নেওয়া, এটা একটা ন্যায্য ব্যবস্থা, কারণ এই টাকা দিয়েই তো সমাজের সুবিধা বঞ্চিতদের জন্য নানা রকম কল্যাণমূলক কাজ করা হয়। অন্যদিকে নজিকের কাছে এই পুনর্বন্টনমূলক করটা হল সোজাসাপটা চুরি, কারণ এটা একজন মানুষের নিজের শ্রমের ফলের উপর তার অধিকারকে লঙ্ঘন করে।
তাহলে পুরো বিষয়টা যদি আমরা এক জায়গায় করি, কি দাঁড়ায়? রলসের ফোকাস হল ন্যায্য ফলাফল বা ফেয়ার আউটকামসের ওপর। তার কাছে ন্যায় বিচার মানে হল সমাজের সবচেয়ে পিছিয়ে থাকা মানুষটার জন্য ন্যায্য নিশ্চিত করা। আর তাই বৈষম্য তখনই ঠিক আছে যদি তাতে ওই পিছিয়ে থাকা মানুষটার লাভ হয়। তার কাছে অগ্রাধিকার পায় সামাজিক ন্যায় বিচার। অন্যদিকে নোজিকের ফোকাস হল ন্যায্য প্রক্রিয়া বা ফেয়ার প্রসেসেসের ওপর। তার কাছে ন্যায় বিচার মানে ব্যক্তিগত মালিকানাকে সম্মান করা। তিনি মনে করেন মুক্ত বাজারে স্বেচ্ছায় বিনিময়ের ফলে যে বৈষম্য তৈরি হয় সেটা খুবই স্বাভাবিক। তাই তার কাছে অগ্রাধিকার পায় ব্যক্তিগত স্বাধীনতা।
কিন্তু এই বিতর্কটা শুধু রলস আর নজিকের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন এই বিতর্কে একটা নতুন মাত্রা যোগ করলেন। তিনি রলসের তত্ত্বের একটা বড় সমালোচনা করে বলেন, শুধু সম্পদ বা প্রাথমিক দ্রব্য বণ্টনের উপর জোর দেওয়াটা আসলে মূল বিষয়টাকে এড়িয়ে যাওয়া।
সেনের এই ধারণাটাকেই বলা হয় সক্ষমতার দৃষ্টিকোণ বা কেপাবিলিটি অ্যাপ্রোচ। তার মতে আসল সমতা মানে সবার হাতে সমান সম্পদ তুলে দেওয়া নয়। আসল সমতা হল মানুষ যাতে তার নিজের পছন্দ মতো জীবনযাপন করার জন্য প্রয়োজনীয় সক্ষমতা বা কেপাবিলিটি অর্জন করতে পারে সেটা নিশ্চিত করা। যেমন ধরুন, একজন প্রতিবন্ধী ব্যক্তির হয়তো চলাফেরার জন্য একজন সুস্থ মানুষের চেয়ে অনেক বেশি সম্পদের প্রয়োজন। শুধু সমান সম্পদ দিলেই তো তাদের সক্ষমতা সমান হবে না, তাই না?
এতক্ষণ যে আলোচনা হলো সেটা কিন্তু শুধু বইয়ের পাতায় আটকে থাকা কোনো দর্শন নয়। আজকের দিনের রাজনৈতিক বিতর্কের একেবারে মূলে রয়েছে এই দুই চিন্তাধারা।
রলসের ধারণার প্রভাব আমরা কোথায় দেখি? যখনই প্রগতিশীল কর ব্যবস্থার কথা ওঠে বা সামাজিক সুরক্ষা যেমন বার্ধক্য ভাতা বা বেকার ভাতার কথা হয়, কিংবা সবার জন্য স্বাস্থ্যসেবা বা সরকারি শিক্ষায় আরও বেশি বিনিয়োগের দাবি ওঠে, এগুলোর পেছনে কিন্তু রলসের ন্যায্য ফলাফলের ধারণাটাই কাজ করে। আর নোজিকের ধারণার প্রভাব? যখন কর কমানোর কথা হয়, বাজারকে সরকারের নিয়ন্ত্রণ থেকে মুক্ত করার দাবি ওঠে বা ওয়েলফেয়ার প্রোগ্রামগুলোর বিরোধিতা করা হয়, এই সব কিছুর পেছনেই নোজিকের ব্যক্তিগত স্বাধীনতার ধারণাটা প্রতিধ্বনিত হয়।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, ন্যায় বিচার বলতে আমরা আসলে কি চাই? আমরা কি এমন একটা সমাজ চাই যা সবার জন্য একটা ন্যায্য ফলাফল নিশ্চিত করার চেষ্টা করবে, নাকি আমরা এমন একটা সমাজ চাই যেখানে নিয়ম কানুন বা প্রক্রিয়াটাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফলাফল যাই হোক না কেন? এই দুটো দৃষ্টিভঙ্গির মধ্যে কোনটাকে বেছে নেওয়া হবে তার উপরই কিন্তু